চট্টগ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালুরঘাট বাংলাদেশের ইতিহাসে এক অনবদ্য স্থান। কালুরঘাটের সেতু, যা কর্ণফুলী নদীর উপর নির্মিত, বাঙালি মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অমূল্য স্মৃতিস্তম্ভ হিসেবে পরিচিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এই সেতু ছিল মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। পাকিস্তানি বাহিনীদের সঙ্গে লড়াইয়ের সময় কালুরঘাটের সেতুতে মুক্তিযোদ্ধারা অস্ত্র, সরঞ্জাম এবং বার্তা নিয়ে যাতায়াত করতেন। এই সেতু ও আশপাশের এলাকা ছিল মুক্তিযুদ্ধের গোপন রুট, যা স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কালুরঘাট শুধু ইতিহাসের সাক্ষীই নয়, এটি চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর। কর্ণফুলী নদী এবং চারপাশের সবুজ পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে। নদীর ধারে চলাচল করা নৌকা, সেতুতে ওঠা সূর্যের কিরণ, প্রকৃতির নীরবতা সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। এছাড়া কালুরঘাটের সেতু থেকে নদী দেখার অভিজ্ঞতা খুবই বিশেষ, যা চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাওয়া মানুষদের জন্য এক আদর্শ স্থান।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি চট্টগ্রাম শহরের এক ঐতিহ্যবাহী ব্রিজ এবং ব্রিটিশ আমল থেকেই যেটি রক্ষণাবেক্ষণ ছাড়াই পড়ে আছে এবং এটি কথা শোনা যাচ্ছে যে এটি নাকি এটি ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করবে। আর সেই ব্রিজটি হলো আমাদের এই কালুরঘাট সেতু। এটি এক প্রকার অবহেলিত বলা যায়, বাট তারপরেও টুকটাক অনেক কাজ করেছে, যতটুকু কাজ করা সম্ভব বা যতটুকু কাজ করা পসিবল। তার আর তাছাড়াও আমরা যতটুকু তথ্য পেয়েছি, এটি নাকি ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের মধ্যে পুরোপুরি কাজ শুরু করা হবে।
কালুরঘাটের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানকার স্থানীয় জনগণের জীবিকা। এই এলাকার মানুষ নদী পরিবহন ও মাছ ধরার কাজে জড়িত। তারা সেতু এবং নদীকে তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে মনে করে। নদীর ধারে বসবাসকারী লোকজনের জীবনযাত্রা, তাদের ঐতিহ্য এবং ওই অঞ্চলের সংস্কৃতির সাথে তাদের সম্পর্ক চট্টগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য দৃষ্টান্ত। কালুরঘাট সেতু মুক্তিযুদ্ধের ইতিহাস, প্রাকৃতিক দৃশ্য এবং এখানকার মানুষের জীবনযাত্রা এইসব মিলিয়েই কালুরঘাট একটি বিশেষ স্থান হয়ে দাঁড়িয়েছে। এটি শুধু একটি স্থান নয়, বরং চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ চিহ্ন।